আপনি কি জানেন প্রতিদিন আপনি আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা হারিয়ে ফেলছেন? আপনি কি জানেন প্রতিদিন আপনি জেনে না জেনে এমন সব কাজ করছেন যার ফলে আপনি আপনার ব্রেন বা মস্তিষ্কের 12টা বাজিয়ে চলেছেন? আমরা নিত্যদিন এমন অনেক ভুল করে থাকি যেগুলো আমাদের মস্তিষ্কে মারাত্মক ক্ষতি করে চলেছে। এই বদ অভ্যেসের ফলে লোপ পাচ্ছে আমাদের বুদ্ধি। ব্রেন বা মস্তিষ্ক হলো মানুষের মন। কোন ক্ষতিকারক বদ অভ্যেসগুলো আমাদের ত্যাগ করা উচিত? নাম্বার 1, অপর্যাপ্ত ঘুম। ঘুমানোর সময় মস্তিষ্ক বিশ্রাম নেওয়ার পাশাপাশি বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ বা সেল তৈরি করে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। কম ঘুম ডিমেনশিয়া রোগের কারণ হতে পারে। ঘুম কম হলে স্মৃতিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 2, প্রচুর পরিমাণ ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড খাওয়া। যদি আপনি প্রচুর ফাস্ট ফুড ও চর্বি জাতীয় খাবার খান তাহলে শরীরে ইনসুলিনের মাত্রা বাড়তে থাকবে, বাড়বে মানসিক চাপ। অতিরিক্ত তেল ঝালযুক্ত খাবার মস্তিষ্কের 12টা বাজিয়ে দেয়। নাম্বার 3, অতিরিক্ত একা থাকা। আপনি যদি বেশিরভাগ সময় একা থাকেন, অন্যের সাথে কথা না বলেন, আড্ডাও না দেন, তাহলে এটি কিন্তু মস্তিষ্কে নেতিবাচক প্রভাব ফেলে। এর ফলে আপনি ধীরে ধীরে অবসাদে চলে যাবেন। নাম্বার 4, হেডফোনে জোরে জোরে গান শোনা। ঘন্টার পর ঘন্টা কানে হেডফোন লাগিয়ে জোরে জোরে উচ্চস্বরে গান শুনলে ক্ষতি হয় আপনার মস্তিষ্কে। টানা 30 মিনিটের বেশি উচ্চমাত্রার শব্দে থাকলে শ্রবণ শক্তি লোপ পাওয়ার সম্ভাবনা থাকে, ব্রেনের টিস্যুও নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার 5, শরীর চর্চার অভাব বা এক্সারসাইজের অভাব। মস্তিষ্ক সচল রাখতে এক্সারসাইজ করতেই হবে, মনকেও খুশি রাখতে হবে। প্রতিদিন এক্সারসাইজ খুব দরকার। এতে যেমন আপনার ফিটনেস বাড়ে, তেমনি আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। নাম্বার 6, অতিরিক্ত স্মোকিং ও মদ্যপান। অতিরিক্ত মদ্যপান ও ধূমপান আপনার মস্তিষ্কের ক্ষতি করে, আপনার মস্তিষ্কের কোষে প্রভাব ফেলে। নাম্বার 7, অতিরিক্ত অন্ধকারে থাকা। অতিরিক্ত অন্ধকারে থাকার অভ্যেস আমাদের মস্তিষ্কের মারাত্মক ক্ষতি করে, বিষণ্ণতার সৃষ্টি করে। এর ফলে ডিপ্রেশনের মতো সমস্যাও হতে পারে।
নাম্বার 8, নেতিবাচক চিন্তা। অতিরিক্ত নেগেটিভ বা নেতিবাচক চিন্তা করলে মানসিক চাপ, হতাশা এবং উদ্বিগ্নতা দেখা দেয়। অতিরিক্ত নেতিবাচক খবর দেখা থেকে বিরত থাকতে হবে। এগুলো মনের ওপর গভীর প্রভাব ফেলে। এর ফলে আত্মবিশ্বাসের অভাবে ক্ষতি হয় ব্রেনের। নাম্বার 9, অতিরিক্ত স্ক্রিন টাইম। টানা ল্যাপটপ ও মোবাইলে কাজ, গেম খেলা, ঘন্টার পর ঘন্টা টিভি দেখা ক্ষতি করে আপনার মস্তিষ্কের। মোবাইলের নীল আলো যেমন চোখের ক্ষতি করে, তেমনি ক্ষতি করে আপনার ব্রেন বা মস্তিষ্কের। একটানা ল্যাপটপ কম্পিউটারে কাজ না করে কিছু সময় অন্তর ব্রেক নেওয়া প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.